আসসালামু আলাইকুম, দেখছিলেন Bangla Vision world news headline. কাশ্মীরের পেহেলগাম হামলাকে ঘিরে মুখোমুখি অবস্থানে পরমাণু শক্তিধর দুই দেশ ভারত ও পাকিস্তান কেউ কাউকে ছাড় না দেওয়ার ঘোষণা দিয়েছে। এমন অবস্থায় প্রশ্ন উঠেছে, সত্যিই যদি দুই দেশ যুদ্ধে জড়ায় তাহলে কি তারা পারমাণবিক অস্ত্রের ব্যবহার করবে? সময়ের সাথে সাথে বাড়ছে এমন শঙ্কা। আর যদি পরমাণু অস্ত্রের ব্যবহার হয় তাহলে কতটা ভয়ঙ্কর হবে পরিণতি? উপমহাদেশ কি ধ্বংসের পথে যাবে? কি হবে বাংলাদেশের? ডেস্ক রিপোর্টে জানাচ্ছেন ইমরান মাহমুদ।
একটি ভুল বোতাম চাপলেই পাল্টে যেতে পারে পুরো বিশ্বের বাস্তবতা। সাম্প্রতিক সময়ে আবারও উত্তেজনা বেড়েছে ভারত ও পাকিস্তানের সম্পর্কে। গুঞ্জন উঠেছে পারমাণবিক শক্তিধর এই দুই দেশের মধ্যে একটি সম্ভাব্য যুদ্ধের। যুক্তরাষ্ট্রের এক গোয়েন্দা তথ্য অনুযায়ী একটি রাজনৈতিক ভুল হিসেবের কারণে দুই দেশের পারমাণবিক যুদ্ধে জড়ানোর সম্ভাবনা প্রায় বিশ শতাংশ। কি হবে যদি সত্যি ভারত পাকিস্তান যুদ্ধে পারমাণবিক অস্ত্র ব্যবহার করে? সেই ভয়াবহ সংঘাতে কে জিতবে? আর এর প্রভাব কি বাংলাদেশের উপরও পড়বে? ধরা যাক সীমান্তে ছোটখাটো সংঘর্ষ বেড়ে গিয়ে শুরু হলো পূর্ণমাত্রার যুদ্ধ। পাকিস্তান যদি ভারতের কোনো সামরিক স্থাপনা বা বড় শহরে একটি পরমাণু অস্ত্র নিক্ষেপ করে, এর প্রতিশোধ হিসেবে ভারতও হয়তো একই কৌশল নেবে। রাটগার্স ইউনিভার্সিটির একটি গবেষণাপত্র অনুযায়ী যদি দুই দেশ মিলে একশোটি পারমাণবিক বোমাও ব্যবহার করে, তাহলে তাৎক্ষণিকভাবে মারা যাবে প্রায় পাঁচ কোটিরও বেশি মানুষ। দিল্লি, মুম্বাই, লাহোর, ইসলামাবাদ কিংবা করাচির মতো শহর চোখের পলকেই মিলিয়ে যাবে মাটির সাথে। ধ্বংস হয়ে যাবে হাসপাতাল, বিদ্যুৎ কেন্দ্র, পানি সরবরাহ ব্যবস্থা। এই বিস্ফোরণের ফলে সৃষ্টি হবে আকাশ সমান মাশরুম ক্লাউড বা ধোঁয়ার কুণ্ডলী। বিস্ফোরণের পরেও যারা বেঁচে থাকবে তাদের পরিণতি হবে আরও ভয়াবহ। শুরু হবে ক্ষুধা এবং রেডিয়েশনের এক ভয়ালু জীবন। প্রাণে বেঁচে যাওয়া মানুষের শরীরে ক্যান্সার, চোখ অন্ধ হয়ে যাওয়া, চর্মরোগ, এমনকি স্নায়বিক সমস্যাও তৈরি হবে। যুদ্ধ পরবর্তী সময়ে যেসব শিশু জন্ম নেবে, তেজস্ক্রিয়তার প্রভাবে তাদের শরীরে থাকবে জন্মগত ত্রুটি। কৃষিজমি হয়ে উঠবে অনুর্বর। নদী নালা সহ জলাশয়গুলো দূষিত হবে নিউক্লিয়ার বর্জ্য দিয়ে। দেখা দিবে তীব্র খাবার পানির সংকট। এই অঞ্চলে মানব সভ্যতা কার্যত শত বছর পিছিয়ে যাবে। কলম্বিয়া ইউনিভার্সিটির এক গবেষণায় বলা হয়েছে, এমন এক যুদ্ধের ফলে বিশ্বজুড়ে দুইশো কোটিরও বেশি মানুষ খাদ্য সংকটে পড়বে। শুধু ভারত পাকিস্তান নয়, নেপাল, আফগানিস্তান, শ্রীলঙ্কা ও বাংলাদেশও শিকার হবে মারাত্মক প্রভাবের। পারমাণবিক বিস্ফোরণের পর যে ধোঁয়া সৃষ্টি হয় তাকে বলা হয় মাশরুম ক্লাউড, যা প্রায় সত্তর কিলোমিটার পর্যন্ত উপরে উঠতে পারে। এই ধোঁয়া থেকে পাঁচ থেকে সাত মিলিয়ন টন সূক্ষ্ম কার্বন বা ধূলিকণা বাতাসে ভেসে উঠবে এবং তা পৃথিবীর বায়ুমণ্ডলের উপরের স্তরে পৌঁছে সূর্যের আলো আটকে দেবে। ফলে বৈশ্বিক তাপমাত্রা গড়ে দেড় ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে যেতে পারে এবং তা স্থায়ী হতে পারে টানা দশ বছর। এর কারণে কমে যাবে পৃথিবীর মৌসুমি বৃষ্টিপাত, গম, ভুট্টা ও চালের উৎপাদন কমে যাবে ভয়ানকভাবে। শীতকাল হবে অনেক লম্বা এবং অনিশ্চিত।
ভারত পাকিস্তান পারমাণবিক যুদ্ধে জড়ালে এর প্রভাব বাংলাদেশের উপরও পড়বে। যুদ্ধের ফলে উৎপন্ন তেজস্ক্রিয় ধোঁয়া প্রবেশ করবে বাংলাদেশের আকাশে। দেশের বাতাস হয়ে উঠবে বিষাক্ত আর ভেঙে পড়বে জনস্বাস্থ্য ব্যবস্থা। দীর্ঘমেয়াদী প্রভাবে কমে যাবে শস্য উৎপাদন। বঙ্গোপসাগরের জলবায়ু পরিবর্তনের কারণে মৎস্য সম্পদও ধ্বংস হবে। তাছাড়া ভারতের অভ্যন্তরে বিশৃঙ্খলার ফলে লাখ লাখ মানুষ সীমান্ত দিয়ে বাংলাদেশে অনুপ্রবেশের চেষ্টা করতে পারে, যা দেশের উপর মানবিক ও অর্থনৈতিক চাপ সৃষ্টি করবে। এমন ভয়াবহ ঘটনা এখনও ঘটেনি, কিন্তু এটি নিছক কোনো কাল্পনিক কাহিনী নয়, বরং বৈজ্ঞানিক গবেষণা ও গোয়েন্দা তথ্যের ভিত্তিতে একটি সম্ভাব্য দৃশ্যপট। আর এমন একটি যুদ্ধ শুরু হলে ইতিহাসের সবচেয়ে অন্ধকার অধ্যায়ে প্রবেশ করবে মানব সভ্যতা, যেখান থেকে ফিরে আসা হয়তো আর সম্ভব হবে না। এই যুদ্ধে বিজয়ী হওয়া তো দূরের কথা, হেরে যাবে দুই পক্ষই। ইমরান মাহমুদ, বাংলা ভিশন।